আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আজকে আপনাদের জন্য আরও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। বর্ডার গার্ড বাংলাদেশ তারা বেসামরিক বা অসামরিক পদে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে বাংলাদেশের সকল জেলার স্থায়ী যারা নাগরিক আছেন তারা এখানে আবেদন করতে পারবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে পূর্বে যারা আমার চ্যানেলটিতে নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনারা কীভাবে আবেদন করবেন তার বিস্তারিত বলে দিব এবং সার্কুলার সম্পর্কে আপনারা জানতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন প্রার্থীর বয়স তেরোই জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। তো আপনার তেরোই জুলাই তারিখ হিসাব করবেন যে আপনাদের বয়স কত হয়। আঠারো বছর কম হওয়া যাবে না এবং বত্রিশ বছরের বেশি হওয়া যাবে না। বৈবাহিক অবস্থা বিবাহিত ও অবিবাহিত দুইভাবেই গ্রহণযোগ্য। তো এটার অনলাইনে যে আবেদন প্রক্রিয়া সেটি শুরু হবে চার জুলাই সকাল দশ ঘটিকা হতে এবং আবেদনটির শেষ সময়সীমা তেরোই জুলাই চব্বিশ ঘটিকা, মানে এটা বারোটা বারোটা অবধি আপনারা এখানে আবেদন করতে পারবেন। এটা অনলাইনে আবেদন করা যাবে। আবেদন পদ্ধতি আপনারা দেখতে পাচ্ছেন, তাদের নিজস্ব ওয়েবসাইট দেওয়া আছে join border guard dot B G B dot gov dot B D, এই ওয়েবসাইট থেকে আপনারা আবেদন করতে পারবেন। আবেদনের পদ্ধতি এখানে দেওয়া আছে। প্রথমে হচ্ছে নিয়োগ বিজ্ঞপ্তি হতে আবেদন করুন, এই বাটনে হচ্ছে আপনারা ক্লিক করবেন, দেন হচ্ছে আপনারা এগিয়ে যাবেন। সেটাও আমি আপনাদের দেখিয়ে দিব আপনারা কীভাবে এখানে আবেদন করবেন। তো তার পূর্বে আমরা মূল সার্কুলারটি আলোচনা করে নিই। এখানে দেখতে পাচ্ছেন প্রথম যে পদটি আছে ইমাম আরটি পুরুষ, এখানে পুরুষ পদে শুধু নিয়োগ দেওয়া হবে। এখানে পদসংখ্যা তিনটি। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে ফাজিল পরীক্ষায় অনন্য দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিতে উত্তীর্ণ, সংশ্লিষ্ট বিষয়ে দুই বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। তো ইমাম হিসাবে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে আপনাদের। সহকারী লাইব্রেরিয়ান পুরুষ, এখানে পদসংখ্যা একটি। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা দুই পয়েন্ট পঞ্চাশ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ এবং অনন্য জিপিএ তিন সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ। আপনার এখানে বলা আছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা কমপক্ষে আড়াই পয়েন্ট এবং মাধ্যমিক বা এসএসসি পরীক্ষা কমপক্ষে তিন পয়েন্ট পেতে হবে। কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে লাইব্রেরি সায়েন্সের ডিপ্লোমা লাগবে। অফিস সহকারী পুরুষ, এখানে পদসংখ্যা পনেরো জন। এখানে শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক পর্যায়ে আড়াই পয়েন্ট এবং মাধ্যমিক পর্যায়ে তিন পয়েন্ট লাগবে। পাশাপাশি কম্পিউটার টাইপিংয়ে বাংলা বিশ, ইংরেজিতে বিশ শব্দের গতি। ড্রাফটসম্যান, এখানে পুরুষ, এখানে পদসংখ্যা চারটি। এখানে শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পরীক্ষা কমপক্ষে তিন পয়েন্ট লাগবে। কোনো স্বীকৃত প্রতিষ্ঠানিতে ড্রাফটসম্যান বিষয়ে ডিপ্লোমা এবং সংশ্লিষ্ট কাজে দুই বছরের অভিজ্ঞতা লাগবে। কার্পেন্টার পুরুষ, এখানে পদসংখ্যা তিনটি। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক না, এখানে কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা জেএসসি বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, সংশ্লিষ্ট কাজে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা লাগবে। কমিউনিকেশন টেকনিশিয়ান গ্রেড ফোর পুরুষ, এখানে গ্রেড হলো সতেরো, বেতন কাঠামোর যে গ্রেড সেটি সতেরো এবং এখানে পদসংখ্যা আঠারোটি। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞান বিভাগে কমপক্ষে দুই পয়েন্ট পঞ্চাশ সহ উচ্চ মাধ্যমিক পরীক্ষা উত্তীর্ণ, পাশাপাশি এসএসসিতে তিন পয়েন্ট লাগবে। এখানে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে কম্পিউটার বা ইলেকট্রনিক্স বিষয়ে সার্টিফিকেট কোর্স সম্পন্ন হতে হবে। সংশ্লিষ্ট বিষয়ে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা লাগবে। সহকারী স্টোর কিপার, এখানে পদসংখ্যা একটি, এখানেও আপনার উচ্চ মাধ্যমিক আড়াই পয়েন্ট এবং মাধ্যমিকে তিন পয়েন্ট লাগবে। স্টোর রক্ষণাবেক্ষণ কাজে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা লাগবে। সহকারী ভিএম পুরুষ, এখানে পদসংখ্যা একটি, কোনো স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞান বিভাগে কমপক্ষে তিন পয়েন্ট পেয়ে এসএসসি পাস। পাশাপাশি কোনো যানবাহন ওয়ার্কশপে কমপক্ষে দুই বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা লাগবে। কোনো স্বীকৃত কারিগরি প্রতিষ্ঠান হইতে অটোমোবাইল মেরামত ও রক্ষণাবেক্ষণ সার্টিফিকেট কোর্স সম্পন্ন হতে হবে। সহকারী ওবিএম ড্রাইভার পুরুষ, এখানে বেতন গ্রেড সতেরো, এখানে পদসংখ্যা পাঁচটি। এখানে কোনো স্বীকৃত বোর্ড হইতে জিপিএ কমপক্ষে তিন লাগবে এসএসসিতে। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে সংশ্লিষ্ট বিষয়ে সার্টিফিকেটধারী, সংশ্লিষ্ট কাজ এক বছর অভিজ্ঞতা লাগবে। সহকারী ডাব্লিউসি টেকনিশিয়ান পুরুষ, এখানে পদসংখ্যা একটি, এখানে এসএসসিতে বিজ্ঞান বিভাগ হতে তিন পয়েন্ট পাওয়া লাগবে। পাশাপাশি সংশ্লিষ্ট বিষয়ে দুই বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা লাগবে। নৌযান মেরামত ও রক্ষণাবেক্ষণ সংক্রান্ত সার্টিফিকেট কোর্স সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এখানে ইলেকট্রিশিয়ান পুরুষ, এখানে বেতন গ্রেড সতেরো, পদসংখ্যা দুইটি, এখানে এসএসসিতে বিজ্ঞান বিভাগ হতে তিন পয়েন্ট লাগবে। পাশাপাশি কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান হইতে ইলেকট্রিক্যাল কোর্সের সনদপত্র সহ ইলেকট্রিশিয়ান কাজে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা লাগবে। মিডওয়াইফ মহিলা, এখানে পদসংখ্যা দুইটি, কোনো স্বীকৃত বোর্ড হইতে কমপক্ষে তিন পয়েন্ট পেয়ে এসএসসি পাস, পাশাপাশি কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে মিডওয়াইফারি সার্টিফিকেট সার্টিফিকেটধারী সংশ্লিষ্ট কাজে এক বছরের বাস্তব অভিজ্ঞতা। বয়লার অপারেটর পুরুষ, এখানে পদসংখ্যা একটি, এখানে কোনো স্বীকৃত বোর্ড হতে এসএসসি বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে বয়লার অপারেশন বিষয়ে সার্টিফিকেট কোর্স সম্পন্ন, সংশ্লিষ্ট কাজে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা। টেইলর পুরুষ, এখানে পদসংখ্যা দুইটি, কোনো স্বীকৃত বোর্ড হতে জেএসসি মানে অষ্টম শ্রেণী পাস লাগবে, দুই বছর অভিজ্ঞতা। বুকমেকার, এখানেও অষ্টম শ্রেণী পাস, দুই বছর অভিজ্ঞতা। লস্কর, এখানে অষ্টম শ্রেণী পাস, পাশাপাশি বাস্তব কর্ম অভিজ্ঞতা লাগবে। আয়া, এটা অষ্টম শ্রেণী পাস, পাশাপাশি বাস্তব কর্ম অভিজ্ঞতা। ফাউল কিপার পুরুষ, এখানে অষ্টম শ্রেণী পাস। বাবুর্চি, এখানে অষ্টম শ্রেণী পাস। সহকারী বাবুর্চি, এখানে অষ্টম শ্রেণী পাস বা সংশ্লিষ্ট কাজে বাস্তব কর্ম অভিজ্ঞতা। অফিস সহায়ক পুরুষ, এখানে পদসংখ্যা ষাটটি, এখানে অষ্টম শ্রেণী পাস, পাশাপাশি সংশ্লিষ্ট কাজে দুই বছরের অভিজ্ঞতা লাগবে। মালি, এখানে পদসংখ্যা ষাটটি, এখানে অষ্টম শ্রেণী পাস, পাশাপাশি সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা। পরিচ্ছন্নতা কর্মী পুরুষ এখানে ছাব্বিশটি, এখানে অষ্টম শ্রেণী পাস। তো মোটামুটি আপনার শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা জানলেন। তো এখানে যারা আবেদন করতে চান আমি এটি দেখিয়ে দেবো, এটা নিয়ে একটা ভিডিও করবো, এটা চার তারিখের পরে আপনারা পাবেন, কারণ আজকে যেহেতু দুই তারিখ, আজকে আবেদন করার অনলাইনে কোনো সুযোগ নাই। তো তখন আমি যে ভিডিও করবো সেই ভিডিওতে আপনারা দেখে নেবেন যে বিজিবিতে আপনারা কীভাবে আবেদন করবেন। তারপর আবেদনের বিস্তারিত এখানে দেওয়া আছে, সেগুলো দেখেও আপনারা দেখা যাচ্ছে চাইলে করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিওটি। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।